নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বন্ধুরা, চার শতাংশ ডিএ বৃদ্ধির পর এবার আর একটি বড় বিজ্ঞপ্তি জারি করল পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর। কি সেই বিজ্ঞপ্তি অবশ্যই আলোচনা করব বন্ধুরা। তার আগে বন্ধুদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, লোকসভা ভোটের আবহেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি বড় আপডেট। ফের এক দফায় চার শতাংশ ডিএ বৃদ্ধি বেড়েছে সরকারি কর্মচারীদের। আগে দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পেতেন রাজ্যের সরকারি কর্মচারীরা, বর্তমানে তা বৃদ্ধি পেয়ে চোদ্দ শতাংশে দাঁড়িয়েছে। এরই মাঝে সরকারি কর্মচারীদের জন্য নতুন ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ করল রাজ্য অর্থ দপ্তর। সরকারি কর্মীদের লিভ রুল নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিল রাজ্য সরকার। এই মুহূর্তে সারা বাংলায় চলছে লোকসভা নির্বাচন। এরই মাঝে এবার সরকারি কর্মচারীদের জন্য নতুন ছুটির নিয়ম চালু করল রাজ্য সরকার। বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, এবার থেকে সকল সরকারি কর্মচারীদের এই নিয়ম বাধ্যতামূলক মানতেই হবে। ঠিক কী জানানো হয়েছে সরকারি কর্মচারীদের ছুটির বিজ্ঞপ্তিতে? বন্ধুরা, সম্প্রতি বেড়েছে ডিএ, আর এবার সরকারি কর্মচারীদের ছুটি নিয়ে দেওয়া হলো একটি বড় বিজ্ঞপ্তি। এতদিন পর্যন্ত রাজ্যের কর্মীরা অফলাইনে ছুটির জন্য আবেদন করতেন, তবে এবার সেই নিয়মে বড়সড় পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে সকল রাজ্য সরকারি কর্মচারীদের অনলাইনে ছুটির জন্য আবেদন করতে হবে। Nabanna সূত্রে খবর, চলতি বছর এপ্রিল মাস থেকেই এই নতুন নিয়ম কার্যকর হয়ে গিয়েছে। এবার থেকে সকল সরকারি কর্মচারীকে বাধ্যতামূলকভাবে এই নিয়ম মানতেই হবে। সরকারি কর্মী তার কর্মজীবনে সর্বমোট তিনশো দিনের ছুটির বেতন পেয়ে থাকেন। অফলাইনে ছুটির আবেদন ক্ষেত্রে তিনশো দিনের ছুটির হিসেব মেলাতে গিয়ে বিভ্রান্তির মধ্যে পড়তে হতো। এবার থেকে সেই নিয়মই বদলে ফেলা হলো। এক্ষেত্রে আগের তুলনায় অনেকটাই স্বচ্ছতা আসবে বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, ছুটির নিয়মে বদল আনার পর ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের অনলাইনে ছুটি জানানোর জন্য একটি পোর্টালও চালু করে দিয়েছে রাজ্য সরকার। সেই পোর্টালে কিভাবে ছুটির জন্য আবেদন করতে হবে, অ্যাপ্রুভাল প্রসেস, সিস্টেমেটিকভাবে সমস্ত কিছুই কিন্তু নির্দেশিকার মধ্যে বলে দেওয়া হয়েছে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি প্রতিনিয়ত এভাবেই পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।